গাইছি। আমি যামিনী তুমি শশী, একদিন কত করে ডেকেছি আজ।
আজকে বর্তমানের পেপারে এটা বেরিয়েছে।
আপনি
ওকে, সো আজকে এসেছিলাম আমার আমি যেখানটা হচ্ছে জমি কিনেছি সেখানকার শেয়ার সার্টিফিকেট নিতে। জায়গাটা হচ্ছে এটা, জাস্ট হাইল্যান্ড পার্ক এইখানটায়, তার অপোজিটে এই অফিস। এই অফিসে কি হচ্ছে আজকে? এই যে আনন্দ মেলা।
আনন্দ মেলা মানে আমাদের তিন দিন ধরে এক্সিবিশন হচ্ছে,
এটা হচ্ছে পুজো কমিটির সেক্রেটারি, হ্যাঁ, প্লাস অভিনেত্রী, প্লাস আমার কো অ্যাক্টর, প্লাস আমার বন্ধু।
প্লাস ওর বোন প্লাস ওর বন্ধু।
বল
তো আমাদের এখানে এক্সিবিশন হচ্ছে, তো এখানে সব রকমেরই জিনিস আছে। তো আজকে লাস্ট ডে, যে যে চাইবে বা যারা যারা মনে হবে যে এই হাইল্যান্ড পার্কের ঠিক অপোজিটে পিয়ারলেস এর পাশেই আমাদের জেইউ কমপ্লেক্সটা, তো এইখানে যদি কোঅপারেটিভের এই বিল্ডিংটাতেই আমাদের মেনলি এক্সিবিশনটা হচ্ছে। তো যে যে কিনতে চাইছো, দেখতে চাইছো, আজকে চলে এসো।
প্লিজ আসো, তার কারণ আমি তো আছি, সবাইকার সাথে দেখা হবে, জমি আড্ডা হবে। ওকে, টাটা টাটা ভাই, গেলাম, টাটা বাই। হ্যালো সবাইকে। সো কোঅপারেটিভ থেকে আমি চলে এসেছি হচ্ছে শেরুড কমপ্লেক্সে, যেটা কিনা আছে নরেন্দ্রপুরে। আর এখানে চলছে বর্তমান অ্যান্ড ফরচুন কাচ্চিঘানি প্রেজেন্টস আবাসনের রান্নাঘর। ওকে, তো এইখানে আমি অ্যাজ আ জাজ এসেছি, আর এখানে আমি জাজমেন্ট করে মানুষজনকে ফাইনাল রাউন্ডে পাঠাবো। আর যারা ফাইনাল রাউন্ডে যাবে তারা মানে যাবে মানে যারা জিতবে তারা পেয়ে যাবে এক লক্ষ টাকার পুরস্কার। তো চলো ভেতরে দেখিয়ে দিই।
ইমপ্রেস করার জন্য গানটার সঙ্গে ইমপ্রেস হয়েছে, কিন্তু রিফিউজ করেছে ওরকম নয়।
শেরুডে এসছি আমি আর মা, সাথে এসছে মোটা দাদা।
আচ্ছা বলুন, आप ऐसा अगर करेंगे तो मेरे को लगेगा आप मेरे को थप्पड़ मार रहे हैं।
আজকে এখানে ইভেন্ট হচ্ছে বর্তমানের আহ বর্ষা মঙ্গল। আজকে বর্তমানের পেপারে এটা বেরিয়েছে।
একদিন কত করে ডেকেছি আজ।
আপনি মন দিয়ে রান্না করছেন না কিন্তু। আজ হায় রবি রায় ডেকে বলো।
এক লক্ষ টাকার পুরস্কার, মাই গড।
হ্যাঁ, আরে আমি ভাবলাম ওনাকে ডিস্টার্ব করা হয়ে যাবে। হ্যাঁ বলুন।
এই রান্না, এই জাজমেন্টের পেপার, যে জিতবে সে এক লক্ষ টাকা পাবে।
হ্যাঁ ঠিক আছে, আপনি গানটা গাইতে চান?
মা, তুমি এটা কি পেয়েছো? কি দিয়েছে? ভাউচার, ভাউচার লজেন্স দিয়েছে।
আচ্ছা শুনুন, এই গানটা না আমাদের ব্যর্থ প্রেমিক অ্যাসোসিয়েশনের ন্যাশনাল সং ছিল একটা সময়, ঠিক আছে?
এক লাখ টাকা প্রাইজ মানি এই রান্নার।
Whenever you feel cheated in life, হিন্দিটা গাইতে হবে, এক লাইন।
মানে আমি এই judgement যাকে দেবো সে পেয়ে যাবে এক লাখ টাকা।
হ্যাঁ গাইতে হবে।
বেশিরভাগ মন্দ খবরই আমরা দিয়ে থাকি, ভালো খবর কোথায় দিই?
তোমাকে দেখলে আমার কেন মনটা ভালো হয়ে যায় বলতো? তুমি আমার একজন ভীষণ ফেভারিট কাজিনের মতন দেখতে। হ্যাঁ, সে এখানে থাকে না, সে অনেক দূরে থাকে। তোমাকে যখন দেখি আমার মনে হয় যে সে আমার পাশে আছে আর কি।
Thank you. গান, আচ্ছা ঠিক আছে, আমি জাস্ট ক্যাজুয়াল একটা গান গাইছি। আমি যামিনী তুমি শশী, ভাতি গগন মাঝে, মম সরসীতে তব জল প্রভা বিম্বিত যেন লাগে, আমি যামিনী তুমি শশী হে, ভাতিছ গগন মেঘে।
আচ্ছা, সৌভাগ্যকে ডেকে একদিন খাওয়াচ্ছেন তো, আমিও সঙ্গে সঙ্গে চলে আসবো। আপনি ওকে আপনাদের আপনি যাদেরই ডাকেন আমি
পুরোনো গান। तुम्हारे गम को अपना गम बना लूं तो करार आया, तुम्हारा दर्द सीने में छुपा लूं तो करार आए, वो हर शय जो मुझे दुख दे, मुझे मेरी कसम दे दो, अगर मुझसे मोहब्बत है। না, একটু টাফ। না না না, এটা এটা কঠিন হয়ে গেছে। আচ্ছা, এটা কঠিন হয়ে গেছে।
তোমার রান্না ডান তো? ওকে। পাশে এটা কি কোণের ভেতরে পান? পান, ওকে ওকে।
ও চেক শেষ, ঠিক ফাইনাল পাঁচ মিনিট, ঠিক পাঁচ মিনিট সময়। আচ্ছা, সিনেমা নায়ক, সিনেমা এবং নায়ক। আর নতুন হাত আগে আগে তো আমি।
যেটা আমার বলার সেটা হচ্ছে যে আহ, খুবই কঠিন ছিল বিষয়টা, আহ, তার কারণ আহ, এই মানুষগুলোই এতগুলো বছর ধরে আহ, তাদের সংসার, তাদের ছেলে মেয়ে সবকিছু সামলে রান্না বান্না করেছেন। আহ, বিষয়টা আমার জন্য খুব কঠিন। আর মানে এই দৃষ্টতা আমার নেই যে আমি ওনাদের রান্নাকে আমি জাজমেন্ট দেব, বাট যেহেতু এটা নিয়ম, সো আমাকে জাজমেন্ট করতে হয়েছে। অ্যান্ড প্রত্যেকে আউটস্ট্যান্ডিং, আউটস্ট্যান্ডিং। কারুর কারুর একটু রান্নায় একটু তাড়াহুড়োতে সর্ষেটা হয়তো একটুখানি বেশি তেতো হয়ে গেছে, এগুলো এগুলো হয়, মানে এগুলো তো এগুলো তো আমরাই অ্যাকসেপ্ট করি। আহ, মানে তার কারণ অ্যাকসেপ্ট কেন করবো না, মানে মানুষগুলো সারাদিন বাড়ি সামলে, সারাদিন আগুনের সামনে দাঁড়িয়ে রান্না করছেন, আমরা জাজ করার কে, খেতে দিচ্ছে এটাই অনেক, বাট স্টিল এটা একটা কম্পিটিশন ছিল, তো I have to do this. যাই হোক, thank you, tata. খুব ভালো লাগলো আজকের গোটা ইভেন্টটা, প্রত্যেকে অসাধারণ। Thank you.
আপনারা এরকম গম্ভীর হয়ে পড়বেন না, এটা আনন্দের মুহূর্ত। You go right, you go back, you go right, you go left. আর তিরিশ সেকেন্ড।